বিভিন্ন দেশের মতো ওমানের আকাশপথেও প্রভাব পড়েছে ইসরায়েল ইরান সংঘাতের। ইরানের পাশাপাশি জর্ডান ও ইরাকের আকাশপথে বেসামরিক উড়োজাহাজ চলাচল বন্ধ থাকায় বিকল্প পথে চলছে আন্তর্জাতিক ফ্লাইটগুলো। সূচিতেও এসেছে পরিবর্তন। এখনও পর্যন্ত ওমান থেকে একাধিক রুটের অসংখ্য ফ্লাইট স্থগিত হয়েছে। চলমান পরিস্থিতির কারণে ইরান, ইরাক ও আজারবাইজানের সঙ্গে চলাচলকারী ফ্লাইট স্থগিতের সময় আরও দশ দিন বাড়িয়েছে ওমান ভিত্তিক জনপ্রিয় বিমান সংস্থা সালাম এয়ার। এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, বর্তমান পরিস্থিতির কারণে তারা ইরান, ইরাক এবং আজারবাইজানগামী ও সেখান থেকে আগত সব ফ্লাইট তিরিশ জুন পর্যন্ত বাতিল করেছে। এর আগে ওমান এয়ার টানা দুই দিন নির্ধারিত মাস্কাট আম্মান রুটের ফ্লাইট বাতিল করেছে। এক বিবৃতিতে ওমান এয়ার জানায়, চোদ্দ ও পনেরো জুনের আম্মানগামী দুটি ফ্লাইট বাতিল করেছে তারা। এই ঘটনায় সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করে বিমান সংস্থাটি আরও জানায়, এই মুহূর্তে তারা যাত্রী ও কেবিন ক্রুদের নিরাপত্তাকেই সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। এদিকে চলমান উত্তেজনার সময়কালে সম্ভাব্য ভ্রমণ জটিলতা এড়াতে যাত্রীদের এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দিয়েছে ওমান এয়ারপোর্টস কর্তৃপক্ষ। কর্মকর্তারা বলছেন, এয়ারপোর্টে আসার আগে যাত্রীদের সংশ্লিষ্ট এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করা জরুরি। এতে যাত্রা সংক্রান্ত বিভ্রান্তি কমবে, আবার বিমানবন্দরে এসে অহেতুক ভোগান্তিও পোহাতে হবে না। বাংলাদেশে নতুন রাষ্ট্রদূত হিসেবে জামিল বিন হাজি বিন ইসমাইল আল বালুশিকে নিয়োগ করতে যাচ্ছে ওমান। ইতিমধ্যেই আল বারাকা প্যালেসে সুলতান হাইথাম বিন তারিকের সামনে শপথ গ্রহণ করেছেন এই কূটনীতিক। oman news এজেন্সি জানিয়েছে, বুধবার রাষ্ট্রদূত জামিল আনুষ্ঠানিকভাবে মহামান্য সুলতানের সামনে শপথ বাক্য পাঠ করেন। ঢাকায় নিযুক্ত ওমানের আগের রাষ্ট্রদূত আব্দুল গাফফার আল বলুশিকে সরিয়ে ব্রাজিলে দায়িত্ব দেওয়ার পর থেকে বাংলাদেশে ওমানের রাষ্ট্রদূতের পদ এতদিন খালি ছিল। আল বলুশি গত ফেব্রুয়ারিতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এবং আনুষ্ঠানিকভাবে বিদায় নেন। সে সময় ঢাকায় তার স্থলাভিষিক্ত কে হবেন সে বিষয়ে জানা না গেলেও বুধবার ওমানের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসে। একই দিনে আল বারাকা প্যালেসে চীন, সেনেগাল প্রজাতন্ত্র এবং সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূতদের পরিচয়পত্র গ্রহণ করেছেন সুলতান। বাংলাদেশে ওমানের নতুন রাষ্ট্রদূতের আগমনে ওমান ও বাংলাদেশের মধ্যকার সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি দুদেশের মধ্যে বাণিজ্য, সংস্কৃতি ও অন্যান্য খাতে সহযোগিতার পরিধি নতুন মাত্রা পাবে। Desk report, Probash Time.
দুবাইয়ের সাতষট্টি তলা একটি ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের খবর পাওয়া গেছে। এরই মধ্যে সেখান থেকে তিন হাজার আটশো জনকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। শনিবার দুবাইয়ের মেরিনায় অবস্থিত ওই বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে বলে জানিয়েছে দুবাই মিডিয়া অফিস। শুক্রবার গভীর রাতে আগুন লাগার পর মেরিনা পিনাকলের সাতশো চৌষট্টিটি অ্যাপার্টমেন্টের তিন হাজার আটশো বিশ জন বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। খালিজ টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, দুবাই সিভিল ডিফেন্সের বেশ কয়েকটি টিম ছয় ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে আগুন নেভাতে সক্ষম হয়। ডিএমও জানিয়েছে, ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের অস্থায়ী আবাসনের ব্যবস্থা করার জন্য তাদের নিরাপত্তা এবং সুস্থতার বিষয়টিকে অগ্রাধিকার দিয়ে কর্তৃপক্ষ ভবনের ডেভেলপারদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। শনিবার পোস্টে ডিএমও জানিয়েছে, বিশেষজ্ঞ দলগুলো সাতষট্টি তলা ভবন থেকে সব বাসিন্দাকে সরিয়ে নিতে সক্ষম হয়েছে। পুরো অভিযানের সময় তাদের সুরক্ষা ও নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্যের পারস্য উপসাগর ও ওমান উপসাগরকে সংযুক্ত করা হরমুজ প্রণালী, যা বাংলাদেশের সাধারণ জীবনযাত্রার উপরেও ব্যাপক প্রভাব ফেলে। তবে ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মধ্যেই এই হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিয়েছে ইরান। এমনটি ঘটলে গোটা বিশ্বে জ্বালানি সরবরাহ ব্যবস্থায় বিপর্যয় সৃষ্টি হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, হরমুজ প্রণালী বন্ধ হলে বাংলাদেশের এলএনজি ও তেল আমদানি ব্যাহত হবে, যার ফলে বিদ্যুৎ, শিল্প, পরিবহন এবং সাধারণ জীবনযাত্রায় ব্যাপক প্রভাব পড়বে। তেল ও গ্যাসের দাম বাড়বে, বাড়বে পণ্যের মূল্য, আর এর চূড়ান্ত বোঝা পড়বে সাধারণ মানুষের কাঁধে। হরমুজ প্রণালী আন্তর্জাতিক জ্বালানি বাণিজ্যের অন্যতম প্রধান প্রবাহ পথ। বিশ্বের প্রায় বিশ শতাংশ অপরিশোধিত তেল ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এই সংকীর্ণ সমুদ্রপথ দিয়ে পরিবহন হয়। ইরান ও ওমানের মধ্যকার এই প্রণালী সবচেয়ে সরু অংশ প্রায় তেত্রিশ কিলোমিটার চওড়া। এর সংকীর্ণতা ও অবস্থানের কারণে এটি ভূরাজনৈতিক উত্তেজনার চরম কেন্দ্রবিন্দু। বিশ্বের শীর্ষ তেল উৎপাদনকারী দেশগুলো এই রুট দিয়ে তাদের তেল রপ্তানি করে থাকে। তাই এই প্রণালী বন্ধ হয়ে গেলে বিশ্বজুড়ে তেলের সরবরাহে বড় ধরনের সংকট দেখা দেবে। বাংলাদেশের এলএনজি আমদানির প্রধান উৎস হিসেবে কাতার ও ওমান অন্যতম। পেট্রোবাংলার তথ্যমতে কাতারের সঙ্গে বাংলাদেশের পনেরো বছরের ও ওমানের সঙ্গে দশ বছরের এলএনজি আমদানি চুক্তি রয়েছে। ফলে হরমুজ প্রণালী বন্ধ হলে সরবরাহ ব্যবস্থায় বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হবে এবং বাংলাদেশ সহ অনেক আমদানি নির্ভর দেশে জ্বালানি সংকট দেখা দেবে।
দিছে সম্মানিত প্রবাসীগণ বিনামূল্যে আমাদের সেবা গ্রহণ করুন। এই যে নাম্বারটা আছে
বড় আকারের এই সাইনবোর্ডগুলো ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বিভিন্ন স্থানে টানানো। তাতে ঝকঝকে অক্ষরে লেখা, সম্মানিত প্রবাসীগণ, বিনামূল্যে আমাদের সেবা গ্রহণ করুন। সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে টেলিফোন নম্বর। দেখে বোঝা যায় যেন প্রবাসীদের সহায়তায় সদা প্রস্তুত এক সরকারি উদ্যোগ। কিন্তু বাস্তবতা কি সত্যিই এমন?
এয়ারপোর্টের সব জায়গাতেই হচ্ছে লাগানো আছে এটা। ওই নাম্বারটা ওঠাও দেখি, zero one four zero four, loud speaker দাও।
Temporarily suspended. আপনার ডায়ালকৃত নাম্বারটি সাময়িক সময়ের জন্য বন্ধ আছে।
মানুষের বোকা বানানো ধান্দা।
এই হচ্ছে নাম্বার।
এভাবেই প্রতিটি নম্বরে একের পর এক কল করেও পাওয়া যায়নি কোনো উত্তর। ফলে বিদেশ ফেরত ও বিদেশগামী অনেক শ্রমিক যাদের এই ডেস্ক থেকে জরুরি সহায়তা পাওয়ার কথা, তারা বিপাকে পড়ছেন। এই পরিস্থিতিতে প্রবাসীরা ক্ষোভ প্রকাশ করে বলছেন, বিমানবন্দরে সরকারিভাবে প্রবাসী কল্যাণ নিয়ে নানান রকমের আশ্বাস পাওয়া গেলেও বাস্তবে সবই ফাঁকি, যার অন্যতম উদাহরণ এই ঘটনা।
আমরা দেখাই যে তোমাদের জন্য আমরা এই করতেছি এই করতেছি, আসলে আমাদের জন্য কি করতেছে এই প্রমাণ এইটাই যে বিনামূল্যে আমাদের সেবা গ্রহণ করুন, এই তো গ্রহণ সেবা গ্রহণ। এগুলো হচ্ছে আসলে কি বলবো আর বলার ভাষা নাই। আমরা বোকা, এটাই বোকা সেজে থাকতে হবে, আমাদের কিছু বলার নাই।
আইওএম এর সহযোগিতায় সাইনবোর্ডটি টানিয়েছে সরকারের প্রবাসী কল্যাণ ডেস্ক। বিষয়টি নিয়ে বিমানবন্দরে অবস্থিত ডেস্কের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি। নতুন সরকার দায়িত্ব নেয়ার পর থেকে প্রবাসীদের কল্যাণে বিমানবন্দরে নানা উদ্যোগের কথা বলা হচ্ছে, কিন্তু মাঠ পর্যায়ের এই বাস্তবতায় চরম বিরক্ত প্রবাসী কর্মীরা। সংশ্লিষ্টদের মতে সেবা কার্যক্রমের এ সকল বিষয়ে নতুন করে ভাবনার সময় এসেছে। বিশেষ করে বিমানবন্দরের মতন গুরুত্বপূর্ণ স্থানে থাকা একটি কল্যাণ ডেস্ক যদি এভাবে অকার্যকর হয়ে পড়ে, তা শুধু সেবা প্রত্যাশী নয়, বরং সামগ্রিকভাবে প্রবাসীদের মধ্যেও সরকারের নিবেদন নিয়ে প্রশ্ন জাগে।
রেমিটেন্স যোদ্ধাদের যাত্রা সহজলভ্য ও নিরবিচ্ছিন্ন করতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বিশেষ রেয়াতি ভাড়া ঘোষণা করেছে। বিমান জানায়, সৌদি আরব ও মালয়েশিয়াগামী কর্মীদের জন্য আগে থেকেই ওয়ার্কার ফেয়ার বা বিশেষ ভাড়া চলমান রয়েছে। পাশাপাশি নতুন কয়েকটি রুটেও এ ভাড়া চালু করা হয়েছে। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স জানায়, বিমান নতুন করে সংযুক্ত আরব আমিরাত, ওমান, কুয়েত ও কাতার রুটেও রেমিটেন্স যোদ্ধাদের জন্য বিশেষ রেয়াতি ভাড়া নির্দিষ্ট বা ওয়ার্কার ফেয়ার টিকিট চালু করেছে। তবে বিশেষ রেয়াতি ভাড়া শুধু একমুখী বা ওয়ান ওয়ে টিকিটের জন্য প্রযোজ্য। বিমান জানায়, প্রবাসীদের গুরুত্ব অবদান বিবেচনায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অতীতের মতো ভবিষ্যতেও রেমিটেন্স যোদ্ধাদের যাত্রা আরও সাশ্রয়ী, সহজ ও নিরাপদ করতে প্রতিশ্রুতিবদ্ধ। তাদের জন্য বিশেষ ভাড়া দুই হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত কার্যকর থাকবে।
অপরাধ করে ওমান ছেড়ে পালিয়েও শেষ রক্ষা হল না এক প্রবাসীর। রয়্যাল ওমান পুলিশের জালে ধরা পড়তেই হয়েছে তাকে। সোমবার এক বিবৃতিতে পুলিশ জানায়, অপরাধ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া এক প্রবাসীকে আন্তর্জাতিক সহযোগিতায় ধরে এনেছে তারা। জানা গেছে, পুলিশের অপরাধ অনুসন্ধান ও গবেষণা বিভাগের নেতৃত্বে এবং ইন্টারপোলের সহযোগিতায় অভিযুক্ত ওই ব্যক্তিকে সফলভাবে ওমানে ফিরিয়ে আনা হয়েছে। এখন তাকে বিচারের মুখোমুখি করা হবে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
অপরাধ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া এক প্রবাসীকে আন্তর্জাতিক সহযোগিতায় ধরে এনেছে ওমান। এক বিবৃতিতে রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, তাদের অপরাধ অনুসন্ধান ও গবেষণা বিভাগের নেতৃত্বে এবং ইন্টারপোলের সহযোগিতায় অভিযুক্ত ওই ইয়েমেনি ব্যক্তিকে সফলভাবে ওমানে ফিরিয়ে আনা হয়েছে। জানা গেছে, ওমানের একটি বেসরকারি কোম্পানিতে কর্মরত অবস্থায় অভিযুক্ত ব্যক্তি অর্থ আত্মসাৎ ও মানি লন্ডারিং সহ একাধিক আর্থিক অপরাধে জড়িত ছিলেন। অপরাধ সংগঠনের পর তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। পরে দীর্ঘ অনুসন্ধানের পর তাকে শনাক্ত করে ইন্টারপোলের মাধ্যমে ফিরিয়ে আনা হলো। পুলিশ জানিয়েছে, এখন অভিযুক্তকে আইনি প্রক্রিয়ায় মুখোমুখি করা হবে। এদিকে অপর এক ঘটনায় ওমানের শিবপ্রদেশে গৃহচুরির চেষ্টাকালে তিনজন প্রবাসীকে গ্রেফতারের খবর দিয়েছে আরওপি। পুলিশের দেওয়া তথ্য মতে, একটি বাড়ি থেকে স্বর্ণালঙ্কার ও বিপুল পরিমাণ অর্থ চুরির চেষ্টাকালে একজন ফিলিপাইনি গৃহকর্মী ও দুজন পাকিস্তানি নাগরিককে গ্রেফতার করা হয়েছে। তাদের কাছ থেকে চুরি হওয়া স্বর্ণ ও নগদ অর্থ উদ্ধার করেছে পুলিশ।
সংযুক্ত আরব আমিরাতে শ্রমিকদের জন্য কার্যকর হয়েছে মধ্যাহ্নবিরতি আইন। এই আইনের অধীনে দেশজুড়ে খোলা আকাশের নিচে কর্মরত শ্রমিকদের জন্য দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত কাজ বন্ধ রাখা বাধ্যতামূলক করা হয়েছে। রোববার থেকে শুরু হওয়া এই বিরতি আইন কার্যকর থাকবে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত। মানব সম্পদ ও আমিরাতীকরণ মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, পনেরো জুন থেকে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত সরাসরি সূর্যের আলোতে এবং খোলা আকাশের নিচে কাজ নিষিদ্ধ। শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করতে গত একুশ বছর ধরে এই আইন চালু রেখেছে আমিরাত। মধ্যাহ্নবিরতি আইন লঙ্ঘনকারী প্রতি শ্রমিকের বিপরীতে পাঁচ হাজার দিরহাম জরিমানা করা হবে। যদি একাধিক কর্মী লঙ্ঘন করে তবে সর্বোচ্চ পঞ্চাশ হাজার দিরহাম পর্যন্ত জরিমানা করা হবে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সতেরো লাখ টাকা। সাধারণত নির্মাণ, কৃষি, ল্যান্ডস্কেপিং ও অন্যান্য কাজে নিয়োজিত বাইরে কর্মরত শ্রমিকরা এই আইনের আওতায় পড়ে।
গিয়ে শর্টটা বসবে। তো এটা দেখে বুঝতে পারবো যে।
আমিরাতে বাংলাদেশি কর্মীদের জন্য ভিসা বন্ধের জন্য বাংলাদেশের ভেতরের দুষ্ট চক্রকে দায়ী করেছেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। সোমবার সংযুক্ত আরব আমিরাতের Federal Authority for Identity, Citizenship, Customs and Port সিকিউরিটির মহাপরিচালক মেজর জেনারেল সুহাইল সাইদ আল খাইলির সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠক শেষে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বিবৃতিতে লুৎফি সিদ্দিকী জানান, গত এক দশকেরও বেশি সময় ধরে আমিরাতে ভিসা ও আবাসন আইন লঙ্ঘনের ক্ষেত্রে বাংলাদেশিরাই সবচেয়ে বড় গোষ্ঠী। জানানো হয়েছে, এখানে মোট অনিয়মকারীদের মধ্যে পঁচিশ শতাংশেরও বেশি বাংলাদেশি নাগরিক।
ইশতিয়াক ভাইকে পাঠায়।
তিনি উল্লেখ করেন, এই সংকটের মূল উৎস বাংলাদেশের ভেতরে নিয়োগ প্রক্রিয়ার বিভিন্ন অনিয়ম। লুৎফে সিদ্দিকী অভিযোগ করেন, বছরের পর বছর ধরে এসব অনিয়ম প্রতিরোধে সরকারের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বরং যেসব সময়ে ভিসা নীতিতে সামান্য শিথিলতা এসেছে, সে সময় তা অপব্যবহারের সুযোগে পরিণত হয়েছে। বৈঠকে উভয় পক্ষই সম্মত হয়েছে, ভিসা ইস্যুতে পারস্পরিক আস্থা ও সদিচ্ছার ভিত্তিতে দুই দেশের সরকার কাজ করে যাবে। দুই হাজার বারো সাল থেকে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য নতুন কর্মী ভিসা কার্যত স্থগিত রয়েছে। বর্তমানে দেশটিতে প্রায় বারো লাখ বাংলাদেশি প্রবাসী বসবাস করছেন। তবে দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এখনও ভিসা জটিলতার কোনো কার্যকর সমাধান হয়নি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।